আসসালামু আলাইকুম দর্শক, আপনারা একটা খবর দেখেছেন, নিউজ দেখেছেন, বিশেষ করে ইত্তেফাক এবং এটিএন নিউজে কিন্তু এটা প্রচার করা হয়েছে যে জামাতকে ভোট দিলেই বেহেশত নিশ্চিত। কে বলেছেন? আমির হামজা বলেছেন। তারা রেফারেন্সটা কি দিয়েছেন আপনি অবাক হয়ে যাবেন যে আসলে এই টিভি চ্যানেলগুলো কি বিএনপির নাকি কার, আপনি অবাক হয়ে যাবেন। মুফতি আমির হামজা সাহেব বক্তব্য দিয়েছেন যে জামাত ক্ষমতায় গেলে যদি ইসলামী ইসলাম যদি কায়েম করে, মানে নামাজ যদি কায়েম করে, তাহলে আপনি যদি ভোট দেন, ওই আপনি একটি ভোট দিয়ে আঠারো কোটি মানুষের সওয়াব পাবেন। এই বক্তব্যটা কি আমির হামজা দেয়নি? আমির হামজা দিয়েছে তো এই বক্তব্যটা। কিন্তু নিউজে বলা হচ্ছে যে আমির হামজা সাহেব বলেছেন, রেফারেন্স দিয়েছে তারা এই বক্তব্যের, কিন্তু নিউজে বলেছে যে আমির হামজা সাহেব বলেছেন জামাতকে ভোট দিলে বেহেশত নিশ্চিত। আপনি নিউজটা দেখে নেবেন, আর যদি কেউ এখনো দেখেনি আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে লিঙ্কটা দিয়ে দেব। দেখেন কত বড় একটা ষড়যন্ত্র, কত বড় একটা খেলা। এই যে গতকালকে দেখলাম যে সার্জিস আলম, উনি একটা বক্তব্য দিলেন যে বাংলাদেশে যদি পঞ্চাশটা মিডিয়া থাকে তাহলে চল্লিশটা মিডিয়া বিএনপির দখলে। এই বক্তব্যটা আমি দেখলাম এবং মিলিয়ে দেখলাম যে আসলেই বাস্তব। দেখা যাচ্ছে যে মুফতি আমির হামজা বললেন এক কথা এবং সেখানে বলে দিলেন আর এক কথা। আপনি মিলিয়ে দেখবেন, মুফতি আমির হামজা সাহেব স্পষ্ট করে, আমি অনেক খোঁজাখুঁজি করে দেখলাম যে জামাতকে ভোট দিলে বেহেশত নিশ্চিত, এরকম বক্তব্য আজ পর্যন্ত শুনে নাই। মুফতি আমির হামজা কিভাবে এই কথা বলতে পারে? পরে আমি নিউজটা খুব ভালো করে দেখলাম এবং অন্যান্য জায়গায় দেখলাম, সেখানে দেখলাম মুফতি আমির হামজা সাহেব জাস্ট এতটুকুই বলেছেন যে বাংলাদেশে আঠারো কোটি মানুষ, তো আপনার ভোট পেয়ে জামাত যদি ক্ষমতায় গিয়ে যদি নামাজ কায়েম করে তাহলে আপনি আঠারো কোটি মানুষের সওয়াব পাবেন। এই কথাটাই শুধুমাত্র মুফতি আমির হামজা বলেছেন, কিন্তু এটুকু রেফারেন্স কিন্তু দিয়েছে ইত্তেফাক নিউজ। কিন্তু তারা সাংবাদিক মুখে বলছে যে এটুকু রেফারেন্স শুরুতে দিয়েছে এবং মুখে বলতেছে যে জামাতকে ভোট দিলে বেহেশত নিশ্চিত, এটা আমির হামজা সাহেব বলেছেন। এবং অ্যাডভোকেট শিশির মনিরকেও এ নিয়ে প্রশ্ন করেছেন, শিশির মনির বলেছেন এটা কখনো গ্যারান্টি দেওয়া, জামাতকে ভোট দিলে বেহেশত নিশ্চিত, এটা এটা কখনো যুক্তিসঙ্গত কথা না, এটা তো কেউ বলার কথা না। একটা কোনো দলকে ভোট দিলে বেহেশত নিশ্চিত এটা কেউ বলতে পারে? মুফতি আমির হামজা সাহেব এই কথাটা বলেননি, তাহলে এই কথাটা কেন দিলেন? তাহলে বোঝা যাচ্ছে যে সার্জিস আলম যেটা বলেছেন যে বাংলাদেশে যদি পঞ্চাশটা মিডিয়া থাকে বর্তমান, তাহলে চল্লিশটি বিএনপির দখলে, এটাই আসলে বাস্তব, এটাই তার বাস্তব প্রমাণ। আপনি ভিডিওটা দেখে নেবেন যে ইত্তেফাকে আপনি সার্চ করে গিয়ে দেখে নিতে পারেন যে জামাতকে ভোট দিলে বেহেশত নিশ্চিত, মুফতি আমির হামজা সাহেব এই বক্তব্য দিয়েছেন কি না। আপনি দেখবেন রেফারেন্স শুধু এতটুকুই দিয়েছে যে এতটুকুই প্রচার করেছে এবং এতটুকুই আমির হামজা বলেছে যে বাংলাদেশে আঠারো কোটি মানুষের সওয়াব পাবেন যদি আপনি জামাতকে ভোট বা ইসলামী দলকে ভোট দিয়ে নামাজ কায়েমের নামাজ কায়েম তারা করবে, এই জন্য আপনি আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাবেন। এতটুকুই জাস্ট শুধুমাত্র আমির হামজা সাহেব বলেছেন। কিন্তু সাংবাদিক বলতেছেন যে জামাতকে ভোট দিলেই বেহেশত নিশ্চিত, এটা মুফতি আমির হামজা বলেছেন। ওই ভিডিওটুকু তো দেখাইলেন না, বল কোথাও বলেও নি এই কথা। আপনি দেখে নেবেন, ওয়াজটাও ওয়াজটা আপনি খুঁজে নেবেন, দেখবেন। তাহলে এই কথাটা আসলে কে বলে, এটা আপনাকে আগে খুঁজতে হবে। আহ সার্জিস আলম যে অভিযোগটা করেছেন এটা কি আসলে সত্যি কি সত্যি না, আপনি খুঁজে নেবেন। এই জামাতকে ভোট দিলে বেহেশত নিশ্চিত, এই কথাটা কে বলে, এই কথাটা, এই অপপ্রচারটা কে চালায়, এটা আপনাকে দেখতে হবে। এইটা আপনি যদি বিএনপির যে নেতাকর্মীরা আছে তৃণমূল থেকে হাইকমান্ডে, তাদের বক্তব্য যদি শোনেন, তারা কিন্তু জামাতকে ঘায়েল করতে এই বক্তব্যটাই দেয় যে জামাত বাড়ি বাড়ি গিয়ে বলতেছে যে জামাতকে ভোট দিলে বেহেশত নিশ্চিত, এইভাবে কিন্তু প্রচার করতেছে। এইভাবে প্রচার করে না, আপনিও হয়তো শুনে থাকবেন যে বিএনপি নেতাকর্মীরা বলে যে জামাতকে ভোট দিলে বেহেশত নিশ্চিত, তারা নাকি এইভাবে বলে বেড়ায়। এটা বলে না বিএনপি নেতাকর্মীরা, কিন্তু আজ পর্যন্ত কোথাও কোথাও কোন জায়গায় আপনি দেখছেন শেষ পর্যন্ত এটা কার বক্তব্য তাহলে? এটা তার, এটা বিএনপির বক্তব্য, এটা তো স্পষ্ট। এটা যদি বিএনপির বক্তব্য হয় বক্তব্য হয় তাহলে সাংবাদিক মুফতি আমির হামজার বক্তব্যকে আলাদা করে বিএনপির বক্তব্য হিসেবে কেন প্রচার করলো? কারণটা হইতেছে আহ পঞ্চাশটা মিডিয়ার মধ্যে চল্লিশটাই বিএনপির দখলে, এটা আপনাকে মেনে নিতে হবে। যেখানে মুফতি আমির হামজা সাহেব স্পষ্ট করে বললেন যে বাংলাদেশে কখনো যদি নামাজ কায়েম হয়, আঠারো কোটি মানুষ আছে, তো আপনি যদি ভোট দিয়ে সেটাতে সাহায্য করেন তাহলে আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাবেন। এটা নিয়ে সর্বোচ্চ সমালোচনা করতে পারেন, এটা নিয়ে আপনি সমালোচনা করেন, আপনার এলাকায় মুফতি মুহাদ্দিস যারা আছে তাদেরকে জিজ্ঞেস করেন, তারা বলবে হ্যাঁ, যদি কোনো ভালো কাজে আপনি সামিল হন তাহলে সেই সওয়াব আপনি পাবেন। কিন্তু এটা নিয়ে সমালোচনা না করে বিএনপির বক্তব্য সাংবাদিকরা দিলেন যে মুফতি আমির হামজা সাহেবের বললেন যে জামাতকে ভোট দিলে বেহেশত নিশ্চিত, এই বক্তব্য তিনি কোথাও দেননি। এই বক্তব্য সাংবাদিক বলা সাংবাদিক এটা বক্তব্য বলে নাই, তার মানে এই বক্তব্য বিএনপির, বিএনপি এই বক্তব্য বলেছেন, তার মানে এই মিডিয়াগুলো বিএনপির দখলে। জামাত যেটা সর্বোচ্চ ভুল করেছে যে পাঁচ আগস্টের পরে তাদের একটা মিডিয়া কিন্তু ছিল, যেমন দিগন্ত টিভি, এই হেফাজতকে নিয়ে নিউজ করার কারণে কিন্তু দিগন্ত টিভি বন্ধ করে দিয়েছে স্বৈরাচার আওয়ামী লীগ। কিন্তু সেই হেফাজতে কিন্তু এখন জামাতের সঙ্গে বেইমানি করতেছে। যাই হোক, সেই হেফা দিগন্ত টিভি কিন্তু জামাত চালু করেনি, জামাতের জন্য কিন্তু সামনে বড় বিপদ মনে করেন আসতেছে। এবং একটা আর একটা টিভি চ্যানেল বন্ধ করে দেওয়া হয়েছিল, ইসলামিক টিভি, এগুলো জামাত এবং ইসলামী দলের পক্ষে নিউজ করার কারণে কিন্তু এগুলো বন্ধ করে দেওয়া আছে। কিন্তু জামাতের এত অদূরদর্শিতা, এই যে বসুন্ধরা টিভি গুলো সব বিএনপি দখল করে নিয়েছে। যেমন এই যে কালের কণ্ঠ, প্রথম আলো এখন বিএনপির দখলে প্রায়, এবং আপনি দেখবেন news twenty four, Bangla vision, এগুলো তো সব বিএনপির দখলে। তো জামাতের দখলে তো আসলে কোনো নাই। অভিযোগ উঠেছে যে এনসিপি নাকি দুই মালিকানা দেন দুইটা চ্যানেল দখল করে মালিকানা নিয়েছেন। তো বিএনপি যেখানে পঞ্চাশটার মধ্যে চল্লিশটা চ্যানেল বিএনপির দখলে, এনসিপিরও আছে, সামনে যাচ্ছে, এগুলো দিয়ে এনসিপি তাও মোকাবেলা করতে পারবে না। কিন্তু জামাতের আসলে কোনো মিডিয়া চ্যানেল কিন্তু আপনি দেখতে পারবেন না। যদিও আমার দেশ এখনো নিরপেক্ষ পর্যায়ে আছে, কিন্তু জামাতের কিন্তু না। কিন্তু বিএনপি সরাসরি বিভিন্ন মিডিয়া চ্যানেল কিন্তু আছে, Kaler Kantho, Bangla Vision, news twenty four, এগুলো বিএনপি দখলে, কিন্তু জামাতের আসলে তেমন কোনো নাই। আর আপনি যেটা দেখে নেবেন যে জামাতকে ঘায়েল করে দিয়ে একটাই অস্ত্র, সাংবাদিকদের দিয়ে কিন্তু ঘায়েল করতে হবে। এই যে গতকালকে দেখলাম এই যে ইত্তেফাক এটা নিউজ করেছে, এখন আজকে দেখলাম এটিএন বাংলা নিউজও কিন্তু এই আমির হামজা সাহেবকে এটা নিউজ করতেছে, কিন্তু কোনোখানে আমির হামজা সাহেবের বক্তব্য দেখানো হলো না যে তিনি বললেন যে জামাতকে ভোট দিলে বেহেশত নিশ্চিত। তিনি এটা বলেছেন যে জামাতকে ভোট দিয়ে যদি আপনি ক্ষমতায় দিয়ে পাঠান তাহলে জামাত সেখানে যদি ইসলাম মানে নামাজ যদি কায়েম করে, তাহলে আপনি যে একটা ভোট দিলেন তাহলে আঠারো কোটি মানুষ নামাজ পড়বে আপনার ভোটটাতে, সেই ভোটের সওয়াব আপনি পাবেন, এটা বলেছেন। এটা তো ভুল বক্তব্য হিসেবে আমি দেখি না। যদি আপনি মনে করেন যে এটা ভুল, কোনো ভালো কাজে আপনি সহযোগিতা করলেন সওয়াব পাবেন না, এটা আপনার বক্তব্য হতে পারে। কিন্তু আপনি কেন ওখানে নিউজটা করলেন যে আমির হামজা সাহেব বলেছেন, টাইটেল থাম্বনেল দিয়ে দিয়েছে যে আহ আমির হামজা সাহেব নাকি বলেছেন যে জামাতকে ভোট দিলে বেহেশত নিশ্চিত। এটা আসলে সাংবাদিকদের ভাষা না, এটা বিএনপি, তার মানে এগুলো বিএনপির ইশারায় সব চলছে, বিএনপির দখলে এসব। এক্ষেত্রে জামাত কিন্তু অনেক পিছিয়ে এবং এটি আগামী নির্বাচনে কিন্তু ব্যাপক ভূমিকা পালন করবে। আপনি দেখে নেবেন এই যে আগামী নির্বাচনে এই যে ওয়াজের ময়দানের সামনে আসতেছে না, সর্বোচ্চ বিতর্কিত করা হবে ইসলামিক বক্তাদের, বিশেষ করে আমির হামজার পেছনে কিন্তু কখন লেগে পড়ে উঠেছে, যখন আমির হামজা সাহেব কুষ্টিয়া তিন আসনে জামাতের এমপি প্রার্থী হিসেবে এমপি প্রার্থী এমপি প্রার্থীকে ওনাকে প্রতীক বরাদ্দ দেওয়া হয়, মানে ওনাকে নির্বাচিত করা হয় যে উনি নির্বাচন করবেন এই আসন থেকে, কুষ্টিয়া তিন আসন থেকে। তখন থেকে কিন্তু ছাত্র দল কিন্তু ওনার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিল যে আমির হামজার পেছনে নামাজ পড়া হারাম, এই সেই ফতুয়া দিয়ে কিন্তু উঠে পড়ে লেগেছিল। এখনো কিন্তু সেই আহ চলমান অব্যাহত তারা এগুলো রেখেছে এবং এখন তারা মিডিয়ার মাধ্যমে কিন্তু এগুলো অপপ্রচার চালাচ্ছে। তো সামনে কিন্তু ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছে জামাত। এই আমির হামজা সাহেব বলেন এবং বিভিন্ন ইসলামী বক্তাগুলো, ওরা যে কোনো একটা বক্তব্য ফসকেই বের করবে, এক কথা বলবে আর এক কথা তারা প্রচার করবে। এটাই আসলে তাদের একটা প্ল্যান এবং তাদের কৌশলটা খুবই ভালো হিসেবে আমি যেটা মনে করতেছি। তারা মিডিয়া দখল করেছে, কিন্তু জামাত কোনো কিছু মিডিয়া দখল এখনো করতে পারেনি বা মিডিয়া তারা তৈরি করতে পারেনি। এক্ষেত্রে জামাত অনেক পিছিয়ে আছে। তো দর্শক, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? মুফতি আমির হামজা সাহেব বললেন এক কথা, প্রচার করা হলো আর এক কথা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।